সন্ধ্যায় গরু বান্ধিতেছি, গরু বান্ধিতে সময় তখন আমার ডাকাডাকি করতেছে, ডাকাডাকি করতেছে, আমি গেট গুছাই নাই, না গুছাতে ওরা জোর করে গেট ভাঙচুর করে তারপরে ভিতরে আসে, ভিতরে এসে আমার বলে যে এলো।
ওরা কারা?
শুভ্র আর রিয়াদ, ওরা দুই ভাই আসে। দুই ভাই এসে কয় যে তোরা এলো, তোর স্বামী কই? যে বাড়িতে না, কই গেছে? যে ব্যবসা করতেছে, ব্যবসায়ী আছে ওই জায়গায়, ব্যবসায়ী গেছে। তাহলে তখন গাড়ির চাবি দিয়ে আমার কাছে চাবি চাইছে, আমি দিই নাই কে। তখন আমি জোরাত করে মাপ চাইছি দিকে, তারপর ওরা হামকি হুমকি দুমকি দেখিয়া একটা হইলো এতটুকু ছুরি নিয়েছিল আর আতুর নিয়েছিল, ওই দিয়ে কুপা পাওয়ার চাইলো। তার জন্য আমি খুবই আমার বাচ্চা নিয়ে আতঙ্কভাবে আমি হইলো বসে আছি, মনে করেন যে কান্দিতেছি। কান্দার পরে হে আইসা ঘরে গেল, একজন ঘরে গেল, একজন মোটর সাইকেল সমানে বাড়ি বাড়ি দেওয়ার পরে আমার বাচ্চারা সমানে চিকটা চিকটি, আমিও চিকটা চিকটি। আমার মা যাইয়া এলো সামনে পায়ে দরবার নিচে দেখে আমার মারে এলো হাতুর দা বাইরেছি, বাইরে থুয়ে দৌড়াদৌড়ি ফিরে তারপরে গেল ঘর থেকে আলমারি ভেঙ্গে, আমি তো মোটর সাইকেল বলে খারাইছি, মুর্দা ঘরে যাইয়া আলমারি ভেঙ্গে 1,40,000 টাকা একবারে স্বর্ণ নিয়ে দৌড়াদৌড়ি ফিরে গেছে গা। আর ছুরি দিয়ে খুব খুব দিবার ছিল, তখন আমি ভয় পাইছি দেখে আর কোনো টাকা টাকি পারতে পারি নাই। মোটর সাইকেল ভাঙচুর করছে, মোটর সাইকেল আমি ভাঙতে দিই না দেখে হলো আমার মামি আসছিল, মামিরও ধাক্কাতে ফেলা দিছিল।
আচ্ছা, আপনাকে কোনো শারীরিকভাবে আঘাত করেছে?
না না, আমার কোনো আঘাত করে নাই, আমার মার এলো বাড়ি দিছে হাতুর দিয়ে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার বাড়ি সখীপুর থানায়, বাগের বাড়ি হামিদপুর কাকড়াজান ইউনিয়ন ৪ নং ওয়ার্ড। আমার নাম মোহাম্মদ সুহেল। আমি ঢাকায় মানিকগঞ্জ গার্মেন্টস জুটের ব্যবসা করি। ওখানে আমার দূর সম্পর্কের এক ভাতিজা হট করে আমার দুর্ঘটনাবশত আমার সাথে দেখা হয়ে যায়। ও আমার কাছে পরবর্তীতে আশ্রয় চায়, তাকে আমি আশ্রয় দেই। আশ্রয় দেওয়ার পরে সে ওখান থেকে পরে আমার ভোরবেলায় মোটরসাইকেলটা ওখান থেকে গায়েব হয়ে যায়। গায়েব হওয়ার কারণে যখন ওরা না পাই তোকে আমি মোবাইলে ইনফর্ম করি। ইনফর্ম করার পরে ও আর ফোনটা উঠায় না। এইভাবে ৩ দিন পরে আমি আর মনে করেন যে বাড়িতে খোঁজখবর নিছি। আমার বিভিন্নভাবে বকাবদ্ধ করে অনেক হুমকি দামকি দেয়। সেই ক্ষেত্রে মনে করেন যে আমি প্রশাসনে আইয়ে নিছি। তারপরে আমি বিভিন্ন কৌশলে তাকে আমি ধরছি। ধরার পরে তারপরে আমার মোটর সাইকেলটার জন্য মনে করেন যে চাপ দেয়, সে আমার মোটর সাইকেলটা দিয়ে যায়। দিয়ে যাওয়ার পরে এই অনুরাগে আমার বাড়িতে এসে ডাকাতি করে। প্রথমে আসে আমার বাড়িতে গেট ভাঙে, তারপরে আমার মোটর সাইকেল অ্যাপাচি RTR double ডিক্সের সেটা ভাঙচুর করে। পরবর্তীতে আপনার আমার ঘরের ভিতরে দেয়া আমার আলমারি এটা যখন ভাঙা শুরু করে, পরে আমার শাশুড়ি এটা না করছিল, না করার পরবর্তীতে আমার শাশুড়ি হাতুড় দা পিটায়। পিটানোর
পিটাই পিটাই কে কে আসছিল, কে কে কয়জন
কি নিয়ে আসছিল?
আসছিল আপনার শুভ্র, রিয়াদ, ওদের বাড়ি হামিদপুরেই, আর জন্মস্থান এখানেই। আপনি হাতুর নিয়ে আসছিল আর চাপাটি নিয়ে আসছিল।
শুভ্র রিয়াদ সম্পর্কে কি হয়?
দূর সম্পর্কে ভাতিজা হয়।
আর আপনার গাড়িটা যে নিয়েছিল তার নাম?
ওর নাম হচ্ছে শুভ্র।
আর রিয়াদ শুভ্রর কি হয়?
ওর বড় ভাই।
আমার শাশুড়ির পরে হাতুদা যখন পিটানি দেওয়া হয়, পরে আমার শাশুড়ি পরে যায়, পরে আপনার ওখানে এই সুযোগে মনে করেন যে আলমারিটা ভাঙচুর করে ওখান থেকে আপনার 1,40,000 টাকা ছিল আমার গরু বেচা, আর এক ভরি পরিমাণ স্বর্ণ ছিল সেটা নিছে, এমনকি বিভিন্ন আসবাবপত্র যতটুকু পারছে ওরা নিয়ে গেছে। এমনকি আমার শাশুড়ি সখীপুর সদর হসপিটালে ভর্তি আছে চিকিৎসাধীন।
উনি ভর্তি কেন?
ওই রিয়াদ আর শুভ্র আমার শাশুড়ির হাতুরদা পিটে নিতেছিল।
এ বিষয়ে আপনি সখীপুর থানায় কোনো মামলা দায়ের করেছেন?
হ্যাঁ, সখীপুর থানায় আমি মামলা দায়ের করছি গত রাতেই, এমনকি ফোন লাইনে ফোন দিয়েছিলাম, তারা এখানে এসে মনে করেন যে তদন্ত করে গেছে, এমনকি ভিডিও নিয়ে গেছে এখান থেকে।
আপনার বাড়িতে যে ঘটনাটা ঘটেছে এ বিষয়ে আপনার আসলে কি চাওয়া?
এখান থেকে আমার বাড়িতে যে ঘটনাটা ঘটছে এখানে আপনাদের কাছে আমার একটাই চাওয়া, এটা পুরা সঠিক তদন্ত করে আমাকে একটা সুস্থ বিচারের জানি পাই, সেটা আপনার কাছে আবেদন। এমনকি ওদের মতো উশৃঙ্খল জানি আর কেউ না করতে পারে।
বিচার চাই আপনার কাছে। এই ধরনের আমাদের যেরকম ব্যবহার করছে আমাদের কাছে, মনে করেন যে আমার স্বামী বাড়িতে না, আমি একা মা নিয়ে থাকি, আমার যে এরকম করছে এরকম জানি আর কারো না করতে পারে, এটা আপনারা নিজ বিচার যা তাই করবেন। আপনার কাছে এটাই আমার অনুরোধ, আর কোনো কিছু চাই না আপনার কাছে।
এই যে আপনার প্রথমে আপনার এটা আপনার মনে হয় চাবি ছিল এখানে লাগানো, মানে খেয়াল করতে পারে নাই চাবিটা সরানোর জন্য। আইসা এখানে চাবি পাইছে, এটা খুলছে, খোলার পরে এভাবে খুললা পরে এটা যখন চাবি না পাইছে, এটা এই যে এখানে ভাঙছে, এই যে ভাঙছে, হাতে যে বাইরে এসে এখানে আমাদের কি চারা দিছিল, চারা দিয়ে মনে করেন যে খুলছে।
কে ভাঙলো?
এখানে ভাঙছে আপনার শুভ্র রিয়াদ।
কি উদ্দেশ্যে ভাঙলো?
এখানে মনে করেন যে দুইটা মনে করেন যে টাকা পয়সা ছিল, এক ভরি স্বর্ণ ছিল, 1,40,000 টাকা ছিল, এগুলা নিচে ডাকাতি করে।
কখন এবং বাড়িতে কেউ ছিল না তখন?
বাড়িতে আমার ওয়াইফ এবং আমার শাশুড়ি ছিল, আর কেউ ছিল না। আমি ঢাকায় থাকি, ঢাকায় চলে যাইতেছি, এই টাইমে এই ফাঁকে ওদের সাথে একটা মোটরসাইকেল একটা ঝামেলা ছিল, সেই ঝামেলার ক্ষেত্রে ওদেরকে আটকে আমি মোটরসাইকেলটা আমার বাড়িতে উদ্ধার করেছি। এটা কোনো কেন্দ্র, এই মোটরসাইকেলকে কেন্দ্র করে আমার বাড়ির সাথে ভাঙচুর করে টাকা পয়সা এমনকি স্বর্ণ নিছে, আর আমার শাশুড়িরে হাতুড় পিটাইছে, আর এই যে গোপন ঘর থেকে টাকাগুলো নিছে।
আমি।